যে আমরা কোনো দল ত্যাগ করব না, তাতে আমরা সকলেই কম বেশি ওকালাতনামায় আমরা সই দিয়েছিলাম।
বিভিন্ন
রাজনৈতিক দল থেকে যারা জনপ্রতিনিধি হয়ে অন্য দলে চলে যায়, একটা শিক্ষা দেওয়া দরকার বলে তিনি মনে করেছেন।
ইস্তফা
বা না দেয় তাহলে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনারা দেখবেন তাদের পথ থাকবে না। দেখেন, আমাদের দলের চেয়ারম্যান যিনি আমাদের ভাঙড়ের বিধায়ক, তিনি বিষয়টা বলেছেন। বিশেষ করে আমাদের যে আইনি টিম আছে সেই টিম দ্বারায় আমরা কয়েকদিনের মধ্যে খবর পাবো, আপনারা দেখাবেন বা আমরা দেখতে পাবো। যারা যারা দল ত্যাগ করে চলে গেছে, বিশেষ করে যারা খাম চিহ্নের প্রতীকে জিতেছে, তারা যদি ইস্তফা না দেয় তাহলে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনারা দেখবেন তাদের পথ থাকবে না। কেননা একটা কথা বলি, আমরা যতগুলো ক্যান্ডিডেট ইলেক্টেড হয়েছিলাম, আমরা কিন্তু সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে আমরা কোনো দল ত্যাগ করব না, তাতে আমরা সকলেই কম বেশি ওকালাতনামায় আমরা সই দিয়েছিলাম বা সই করে রেখেছিল। নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি জানেন যে আমরা একটা নূতন দল, সেইখান থেকে অনেক মানুষ অনেক কিছু করতে পারে, তাই তিনি একটা ভালো চিন্তাভাবনা নিয়েছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা জনপ্রতিনিধি হয়ে অন্য দলে চলে যায়, একটা শিক্ষা দেওয়া দরকার বলে তিনি মনে করেছেন এবং সেই শিক্ষাটা নিজের দল থেকে শুরু করবেন, সেটা আপনারা দেখতে পাবেন। আর কয়েকটা দিনের মধ্যে আপনারা দেখবেন যে যারা যারা পঞ্চায়েত এবং সমিতি বা অন্যান্য পদ থেকে যারাই চলে যাচ্ছেন ক্যান্ডিডেট, ইলেক্টেড ক্যান্ডিডেট হয়ে, তাদের পদটা থাকবে না, সেটা আপনারা দেখাবেন বা আমরা দেখব।
যারা আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, তারা যদি পুনরায় আবার আইএসএফ এ যোগদান করতে চায়, আইএসএফ এর পক্ষ থেকে কি welcome থাকবে তাদের জন্য?
দেখেন, সমস্ত রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে, আমাদের দলের একটা এজেন্ডা আছে, আমাদের দলের অনেক ঊর্ধ্বতম নেতৃত্ব আছে, রাজ্য কমিটি আছে, আমার দলের চেয়ারম্যান আছে, ভাঙড়ের অনেক নেতৃত্ববর্গরা আছেন, সমস্ত স্তরের মানুষ সিদ্ধান্ত নেবে। কিন্তু আমার ব্যক্তিগত মতামত আমি জানাচ্ছি, যারা এই হেন কাজ করতে পারে, যারা সাধারণ মানুষের ভোট নিয়ে অন্য দলে যেতে পারে, তাদের থেকে ভালো কিছু আশা করা যেতে পারে না। আমি ব্যক্তিগতভাবে জানাচ্ছি, তারা যদি দলে আসে, আমার তো মনে হয় দলকে তারা আরও ক্ষতি করবে, তাই দলে না নেওয়াটাই ভালো। আমি ব্যক্তিগতভাবে কোনো ওয়েলকামও জানাচ্ছি না, এ নিয়ে কোনো মন্তব্যও করছি না। আমার ঊর্ধ্বতম নেতৃত্ববর্গরা আছেন, এ নিয়ে তাঁরা মতামত নিয়ে চিন্তাভাবনা করবেন।